কাজ করতেছি ঠিকই, মন থেকে কাজ করতেছি না। সামনে কোরবানিতে মা বেঁচে ছিল, আর এই কোরবানিতে মা মারা গেছে। মার জন্য পরানটা ছটফট করতেছে। আর মা মারা যাবে আসলে কখনো কল্পনার মধ্যেও আনি নাই। মা যে এই কোরবানি দিতে বেঁচে থাকবে না কখনো আসলে ভাবিও নেই। মার জন্য এত কষ্ট লাগতেছে। ঈদ আসতেছে ঠিকই, ভালো লাগতেছে না। বারবার মার কথা মনে পড়ছে। মা যদি ঈদে থাকতো বেঁচে। মার কথা মনে পড়লে জানি কীরকম যে কষ্ট লাগে সেটা বলে বোঝানো যায় না। অনেক কষ্ট লাগতেছে, অনেক কষ্ট পাচ্ছি মার জন্য। রান্না করি, মার মুখটা চোখের মধ্যে ভাসে। যেখানে যাই মনে হয় যে মা মা বান কাছে আছে। মাকে ভুলতেই পারতাছি না। মা যদি এবছর ডাল্লা যদি মাকে বাঁচিয়ে রাখতো, সামনে কোরবানি দিয়ে কি সুন্দর মা মাংস রান্না করছে, আমি খাইছি। আর এই কোরবানি দিয়ে রান্না করব ঠিকই, খাবো ঠিকই, অতটা শান্তি লাগবে না। মনটা অশান্তি লাগতেছে, মনটা প্রাণটা যে এত অস্থিরতা লাগতেছে, মনে মনে হয় যে কাকে জানি হারিয়ে ফেলাইছি, কি জানি নাই। নিজের মা জন্য যে কতটা খারাপ লাগতেছে যে মা এই বয়সে মা মারা যাবে। মানুষ কত বুড়া হয়ে যায়, কত দেখি রাস্তায়, কত বয়স মানুষ রাস্তাঘাটে দেখি, তারা বেঁচে আছে। আর আমার মা এত তাড়াতাড়ি মারা যাবে কখনো মনেও আনি নাই যে মা মারা যাবে। কাজ করি ঠিকই, খাওয়া দাওয়া করি ঠিকই, তারপরেও হঠাৎ করে মার কথা মনে পড়ে। যখন মনে পড়ে তখন যে কতটা কষ্ট লাগে। কার কাছে যে মনে হয় সান্ত্বনার কথা কে দিবে আমাদের? আসলে এই পৃথিবীতে ভালোবাসার মানুষ আসলে নাই, সবাই খালি স্বার্থবাদী, নিজের স্বার্থ নিয়ে থাকে।
মার জন্য যে কতটা খারাপ লাগতেছে, ঈদ আসতেছে ঠিকই, কোরবানি দিব ঠিকই, মাকে পাবো না কাছে, কতটা যে কষ্ট পাচ্ছি, বুকটা খালি ছিঁড়ে যাচ্ছে কষ্ট চোটে। এত কষ্ট পাই যে মনে হয় যে আত্মারা ছিঁড়ে দিতেছে আমার। কাজকর্ম তো করতেই হবে, কাজ ছাড়া তো আমার সংসারে আবার কাজ করতে অনেক ভালো লাগে, আমার বসে থাকতে ভালো লাগে না। আমার মা খালি আমাকে বলতো, সুমা কত সংসারী, কাজ করে, আর নিজের সংসারে কাজ না করলে কিন্তু ভাল লাগে না। নিজের সংসারে অন্যজন কাজ করবে, বসে বসে খাবো, এটা দেখতে কি ভালো লাগে? ভালো লাগে না। নিজের সংসারে কাজ করব, নিজে কিভাবে উন্নতি করব সে সেইটাই কিন্তু চাই সব সময়। আমার মা বলতো, আমার মেয়ে সুমা সব মেয়ের চেয়ে আমার সুমা সংসারী। আমার স্বামী করলে একবার এক মাস দিয়েছিল যে সংসারটা তুমি চালাও, আশি হাজার টাকা দিয়েছিল। আমি ওইখান থেকে এক মাসে বিশ হাজার টাকা ভাঙছিলাম আর ষাট হাজার টাকা রেখে দিছিলাম। আর আমি যদি সংসারে না হতাম, আশি হাজার টাকা দিয়েছিলাম, আমার সংসার আশি হাজার টাকাই কিন্তু আমি খরচ করে ফেলাইতাম। ঠিক মেয়েরা যদি সংসারে না হয় তাহলে কিন্তু পুরুষটা সংসারে হয় না। অনেকে আছে যে অনেক বছর বিদেশ থাকে, বাংলাদেশে কিছু একটা করতেই পারে না, শুধু বিদেশে থাকে। বউরা যদি ভালো থাকে, বউরা যদি লক্ষ্মী থাকে, তাহলে কিন্তু সেই সংসারে অনেক উন্নতি হয়। আমার মা তো খালি বলতো, আমার মেয়ে সুমা অনেক সংসারী। আমি কিন্তু মা সবসময় আমার কাছে ভরসা পাইতো, আর কারো কাছে কোনো ভরসা পাইতো না। জানি মার কোনো প্রয়োজন, কোনো কিছু দরকার হলে মা আমার কাছে বলতো, আমার কাছে চাইতো। আমি মাকে মন খুইলা দিতাম, প্রাণ খুইলা দিতাম। মা কিন্তু আমাদের দায়িত্ব দিয়ে গেছে যে মা কিছু টাকা জমাইছিল, ওই টাকা বোনেদের মধ্যে ভাগ করে দিতে বলছে। আমার মার কথা যে এত খারাপ লাগতেছে, ঈদ আসতেছে ঠিকই, এত কষ্ট পাইতেছি।
কোথায় গেলে শান্তি পাবো, কোথায় গেলে একটু মনটা ফ্রেশ লাগবো, ভালো লাগবো। সবার সাথে মিশি কথা বলি যে মনটা একটু ভালো করার জন্য। দিন শেষে যখন রাত হয় তখন যে মার কথা যে কি পরিমাণ যে মনে পড়ে, মা বাবার কথা, দুইজনের কথা, দাদি দাদার কথা, সবার কথা মনে পড়ে তখন নিজেকে আর ঠিক রাখতে পারি না, ভুলতেই পারতেছি না তাদের। কিভাবে ভুলবো? তারা যে আমার ভালোবাসার মানুষ ছিল। ভালোবাসার মানুষদের কি কখনো ভোলা যায়? ভোলা যায় না। আমার মা বাবা দাদি দাদা তারা যেন জান্নাতবাসী হয়, আল্লাহর কাছে সব সময় দোয়া করতেছে।